ভাইয়ার সাথে নিজের বিয়ের কথা চলছে শুনে ভরকে গেল তে। রাতে ঘুমানোর পূর্বে মুঠোফোনের কৃত্রিম পর্দায় বুঁদ হয়েছিল সে। হঠাৎ তার বড় বোনের মুখে উচ্চারিত এহেন বুলি শুনে ভুরু কুঞ্চিত করে ফেলল। জাংকুক নামটা শুনতেই চোখের পর্দায় রাশ ভারী, শক্ত চোয়ালের অধিকারী ফর্সা বর্ণের সুদর্শন চেহারা অক্ষিপটে ভেসে ওঠে তার। লোকটা যতটা সুদর্শন তার চেয়েও কয়েক গুণ বোরিং। খুব কম কথা বলা গম্ভীর স্বভাবের মানুষ জাংকুক। এমন একটা মানুষের সাথে সারা জীবন কাটাতে হবে ভেবেই শুকনো ঢোক গিলল তে। তার উপর সম্পর্কে খালাতো ভাই হয় সে। ভাই গন্ধটা থাকার পরও কেন বর বানাতে চাচ্ছে বুঝে আসছে না তে। সন্দিহান হয়ে প্রশ্ন করে, মজা করছো না তো? বিয়ে শাদী মজা করার জিনিস না আপু। তে জোরহীন বুলি শুনে বিস্মিত হয় জিমিন। আশ্চর্য কণ্ঠে জবাব দেয়, তোর কেন মনে হলো আমি মজা করছি? আমি তো যা সত্যি তাই বলছি। বোনের ঐকান্তিক বুলি শুনে অপ্রস্তুত হয়ে যায় তে। হঠাৎ অস্বস্তি ঘিরে ধরে নেত্রযুগলে। মাথা নুইয়ে ফেলে সে। আবারও জিজ্ঞাসা করে, আব্বু নিজে এই সিদ্ধান্ত নিয়েছেন? হুম, তোর মতামত কি তাই বল। বিষয়টা এখানে শেষ করো, এই বিয়ে আমি করছি না। জোর কণ্ঠে প্রতিবাদ করে তে। হতভম্ব হয়ে যায় জিমিন। জাংকুক খুব ভালো ছেলে, ওদের বড় খালার জ্যেষ্ঠ পুত্র সে। আচার ব্যবহারের নম্রতা অমায়িক। এই যুগেও সে একটা সিগারেট অবধি ছুঁয়ে দেখেনি। এমন পাত্রকে পাওয়া সৌভাগ্যের ব্যাপার, সেখানে তাকে কিনা রিজেক্ট করে দিচ্ছে তে। সন্দেহ জাগ্রত হয় জিমিনের অন্তর। সূক্ষ্ম চোখে তাকায় বোনের দিকে, দ্বিধা করে জিজ্ঞাসা করে, তোর কি পছন্দের কেউ আছে তে? বোনের প্রশ্নে অবাক হয় তে। আমার জীবনে এমন কেউ নেই, হঠাৎ এসব জিজ্ঞাসা করছো কেন? জিমিনের বাঁকা ভুরু জোড়া সোজা হলো, কপালে বিরক্তিকর ভাঁজ সরে গেল, স্বরে নেমে এলো নমনীয়তা। জিন খালার বিয়েটাও এই এলাকায় হওয়ায় ওনাদের পরিবারের সাথে আমাদের পরিবারের বেশ ভালো সম্পর্ক আছে। জিন খালাও খুব শখ এই বাড়িতে সম্বন্ধ করে সম্পর্কটা অটুট রাখার। জাংকুকের দশ বছর বয়সকালীন তুই হলি, তোর জন্মের সময় আম্মুর কাছে উনি আবদার করেছিল তোকে। আমিও ওনার প্রতি সম্মানস্বরূপ সায় দিয়েছিলাম। বাড়ির কাছে চোখের সামনে থাকবি তুই, এটা বাড়ির সবার কাছেই আনন্দের লেগেছে। এর মাঝেই তোরা বড় হলি। জাংকুকের জব হওয়ার পর থেকেই দুই বছর হলো ওরা চেয়ে আসছে তোকে। তোর বয়সটা আঠেরো হোক এই অপেক্ষায় ছিলাম আমরা। আর জাংকুককে আমরা সবাই ছোটবেলা থেকে চিনি, বেশ চমৎকার ছেলে, প্রতিষ্ঠিত হয়েছে, ভদ্র নম্র বেশ। তাই গতকাল যখন নামজুন খালু আবার ফোন দিল, আব্বুও আপত্তি জানায়নি। নামজুন খালুর প্রস্তাব গ্রহণ করে নিজেদের মাঝে কথা বলে রেখেছে।
আমরা যাচ্ছি কয়েকটা মুরব্বি নিয়ে ঘরোয়া ভাবে আদবটা সেরে ফেলতে। তোর পছন্দের কেউ না থাকলে জংকুককে বিয়ে করে ফেল। বিস্ময়ে আকাশ ছুল তে। চোখে মুখে রাজ্যের চমক। তার এই একুশ বছরের জীবনে এতটা ভয়ঙ্কর আর চমকপ্রদ সংবাদ প্রথম শুনল। তার কানে ধোয়া তুলল জিমিনের কথাগুলো। অবাক হয়ে বসে রইল সে। ইতিপূর্বে বাসায় তার বিয়ের কথা ওঠেনি, আজই উঠল। তাও কাকে নিয়ে? তার সবচেয়ে অপছন্দের একজন মানুষকে নিয়ে। জিমিন খুব ভালো করেই জানে সে জংকুক ভাইয়াকে কতটা অপছন্দ করে। রাজবাড়ি গোছের মানুষ জংকুক, নির্জনতা প্রিয় সে। কোনো প্রকার বিশৃঙ্খলা পছন্দ করে না একদম। কেউ ওনার ব্যক্তিগত জিনিস স্পর্শ করলে ধমক লাগিয়ে দেয়। এসব বিষয়ে জানতো না তে। একদিন ও বাড়ি গিয়ে আটকা পড়ায় বোরিং লাগছিল তার। জংকুকের ফোন নিয়ে গেম খেলার উদ্দেশ্যে ফোনটার দিকে হাত বাড়াতেই সজোরে ধমক লাগিয়ে দেয় জংকুক। ভয়ে মিথ্যা বলল তে, আম্মুকে কল দিতে চেয়েছিলাম। গম্ভীর কণ্ঠে জংকুক বলল, অন্যদের ব্যক্তিগত ফোন ধরতে হয় না, এই মিনিমাম কমন সেন্সটুকু তোমার নেই? কারোর সাথে কথা বলবে আমাকে বললেই পারতে, আমি কল দিয়ে দিতাম। কল দেওয়ার বাহানায় অন্যদের ফোন স্ক্রল করার ধান্দা বাদ দাও। এই ঘটনার রেশ ধরে জংকুক তার অপছন্দের লিস্টে। আকস্মিক পুরনো ঘটনা স্মরণ এলো তের। কত ধুরন্ধর আর চতুর লোক ভাবা যায়। সেই ঘটনা মনে হতেই আবারও প্রতিবাদ করে বলল, অসম্ভব, এই বিয়ে আমি করছি না। কিন্তু কেন? প্রচুর গম্ভীর আর একরোখো রাগী মানুষ জংকুক ভাইয়া। কেউ কোনো অন্যায় করার আগেই চট করে ধরে ফেলে শাস্তি দেয়, বাদ যায় না কোনো আত্মীয়। এমন একটা জাদরেলের সাথে সারা জীবন কাটাতে বলছো আমাকে? অসম্ভব। এছাড়াও ওনার সান্নিধ্যে ঘন্টাখানেক বসে থেকেও দুটো কথা বের করা যায় না। দুটো দিন ওনার সাথে থাকলে যে কেউ কথা বলা অর্ধেক ভুলেই যাবে। আমি ওনার সাথে এক ঘন্টা থাকতে পারবো না। সেখানে বিয়ের মতো বন্ধনে জড়িয়ে সারা জীবন কাটানো তো অসম্ভব। আমি ওনাকে কোনোভাবেই বিয়ে করব না। দৃঢ়তার সাথে জানালো তে। বোনকে বোঝানোর চেষ্টা করলো জিমিন। জাংকুক দেখতে শুনতে বেশ, আচার ব্যবহারও ভালো, সুদর্শন ছেলে হয়েও প্রেম প্রীতির মাঝে নেই। বিসিএস দিয়ে সরকারি কলেজে জয়েন করেছে। সব মিলিয়ে ফার্স্ট ক্লাসের ছেলে সে। ব্যক্তিগত জীবনেও একটু গম্ভীর হলেও ভীষণ অমায়িক ব্যবহার তার। আমিও তোকে ছোটবেলা থেকে চিনি, পড়ার সূত্রে বাড়িতে খুব বেশি থাকেনি, তোর সাথে অনুষ্ঠান ছাড়া কখনো দেখাই হয়নি, তাই এমন মনে হচ্ছে। জিমিনের কথা তের কাছে বিশ্বাসযোগ্য নয়। তাকে রাজি করানোর জন্য আপু বানিয়ে বলছে এসব, বুঝলো সে। জংকুকের মতো রোবোটিক টাইপের মানুষ কিনা প্রাণবন্ত, অসম্ভব। এই লোক তো হাসতেও জানে না। অধৈর্য হয়ে ওইভাবেই শুয়ে পড়ল তে। দীর্ঘ গলায় বলল, এই ব্যাপারটাকে এখানে ইতি টানো আপু। দ্বিতীয়বার এ নিয়ে কোনো কথা শুনতে আমি অনিচ্ছুক। আমার সম্পূর্ণ মতামত, ভাইয়াকে বিয়ে করব না, এখন না আর কখনোই না। বিয়ে তোকে করতেই হবে তে, আব্বু কথা দিয়ে ফেলেছে, আর আব্বুর কথা কেউ খোয়াতে পারে না, সে তুই ভালোই জানিস। একরাশ বিস্ময় এসে ঘিরে ধরলো তেকে। তার যেন বিশ্বাসই হচ্ছে না জিমিনের কথাগুলো। জংকুকের সাথে তার বিয়ের কথা চলছে, পুরো বিষয়টা মাথার উপর দিয়ে যাচ্ছে। তার অগোচরে কত বড় ষড়যন্ত্র চলছিল তাকে নিয়ে, অথচ সে টের পায়নি অবধি। আপু কিভাবে পারলো এত বড় কথা লুকাতে? এমন প্রশ্ন মস্তিষ্কে হানা দিতে কপালে চিন্তার ভাঁজ পড়ল তার। আর জংকুক ভাইয়া, তিনি কিভাবে পারলেন এককালে ছাত্রীকে বিয়ের কথা ভাবতে? পরিবারের সিদ্ধান্ত নিশ্চয়ই তার অজানা নয়। তার সম্মতি না পেলে কথা এ অবধি আসতোই না। তিনি হয়তো আগে থেকেই জানতেন, ভিতরে ভিতরে কি ভেবে বসে আছেন আল্লাহ জানে। হঠাৎ ঘাড় ঘুরিয়ে প্রশ্ন করলো তে, ভাইয়াও আগে থেকে এ বিষয়ে জানতেন? না, তোদের মাঝে বিবাহের পূর্বে কোনো সম্পর্ক হোক এটা চাইনি আমরা, এই কারণে তোদের জানানো হয়নি আগে। ওকেও কাল রাতে জানানো হয়েছে। হাঁপ ছেড়ে বাঁচল তে। উত্তরটা হ্যাঁ হলে সে চাপ নিতে পারতো না। আবারও জিজ্ঞাসা করে, সে রাজি হয়েছে বিয়েতে? হ্যাঁ হয়েছে, সবাই তো আর তোর মতো হাঁদারাম না। জংকুকের উপর এতদিনের জমে থাকা রাগের সাথে কয়েক গুণ রাগ যোগ হলো। রাগ রূপ নিল বকাঝকায়। মনে মনে ইচ্ছা মতো বকবক করলো জংকুককে। এসবের মাঝে চোখে ঘুম নামলো না। সময়ের বহমানতায় আকাশের কোল জুড়ে উকি দিল ভোরের রবি। জানালার ফাঁক দিয়ে এক মুঠো সোনালি রোদ গা ছুঁয়ে দিতেই বিছানা ছেড়ে উঠে পড়ল সে। করিডোরে বসে প্রকৃতিতে মনোনিবেশ করলো। সাতটা বাজতেই দরজায় কড়া নাড়ার শব্দ এলো। এক বাচ্চা কণ্ঠ ওপাশ থেকে বলে উঠল, আন্টি শুনছো, নানুমা টেবিলে নাস্তা দিয়েছে, খেতে আসো। তে ফ্রেশ হয়ে কলেজের জন্য তৈরি হয়ে নিল। তে রুমের সামনেই ডাইনিং প্লেস, খেতে বসে জিমিন। তের বাবা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, আজ অনেক আগে খেয়ে বেরিয়ে পড়েছেন, বিশেষ কাজ আছে নাকি। না খেয়েই কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল তে। প্রতিদিন নিজের ডিপার্টমেন্টে গিয়ে চাঞ্চল্যতে আজ বিষণ্ণতায় ডুবে রইল। দুই বান্ধবী অনেক চেয়েও হাসাতে পারল না তাকে। গুটি কয়েক ক্লাস করে বেরিয়ে পড়লো তারা। আর ভালো লাগছে না। সকালে না খেয়ে আসায় মাইগ্রেনের ব্যথা দ্বিগুণ হলো। ব্যাগ কাঁধে নিয়ে উঠে দাঁড়িয়ে দুই বান্ধবীর উদ্দেশ্যে বলল, আজ আর ক্লাস করবো না রে, বের হয়। লিসা ভুরু কুঁচকে বলল, আজকে দুইটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে, ক্লাস করে যাই। আচ্ছা তোরা থাক, আমি ক্লাস করব না। মুখ চাওয়াচাওয়ি করলো ওরা। হয়তো তের মনের অবস্থা বুঝলো। তারপর উঠে দাঁড়ালো ওর সাথে। নদীর ধারে উন্মুক্ত হাওয়ায় ঘোরাঘুরি করছে ওরা। হঠাৎ নীল শার্ট কালো প্যান্টের সুদর্শন পুরুষকে তাদের দিকে এগোতে দেখে হাত পা শীতল হয়ে এলো সকলে। লিসা ও ন্যান্সি জংকুককে দেখে সালাম দিল। ব্যস্ত ভঙ্গিমায় ওদের দিকেই এগিয়ে আসছিল জংকুক। ওদের সালাম শুনে দাঁড়িয়ে গেল। সালামের উত্তর দিয়ে হাত ঘড়ির সময় দেখলো, তারপর ভুরু কুঁচকে বলল, এখন তো ক্লাস টাইম, ক্লাস বাঙ্ক মেরে এখানে কি করছিস তোরা? জংকুকের গম্ভীর মাখা কথায় ভয় পেল দুই বান্ধবী। আজ নিশ্চিত বাসায় জানিয়ে দেবে খবরটা, তারপর হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। তে নিশ্চুপ দেখে ওরা দুজন অপ্রস্তুত হয়ে বলল, ভালো লাগছিল না তাই একটু ঘুরতে এসেছি। জংকুক ভুরু কুঁচকে বলল, ক্লাস বাঙ্ক দেওয়া ভালো কাজ নয়, এই কাজের জন্যই তোমাদের প্রথম বর্ষে এম পরীক্ষা দিতে হচ্ছে, এই বছরও যেন দিতে না হয় বলে সামনের দিকে পা বাড়ালো। যাওয়ার পূর্বে আর চোখে দেখে নিল তেকে। তে ভয়ে ঘাড় ঘুরিয়ে সামনে তাকালো। চোখ চোখে চোখ পড়তেই ইতস্ততায় ছেয়ে গেল সে। মুহূর্তেই মাথা ঘুরিয়ে ফেলল সে। জংকুকের দৃষ্টিতে কি আজ অন্য কিছুর আভাস ছিল যা তাকে বিভ্রান্ত করলো, নাকি সবটাই তার মনের ভুল? দ্বিধায় পড়ল তে। জংকুক চলে যেতেই তে রাগে গজগজ করে বলল, বেটা হিটলার ঘরে বাইরেও হিটলারগিরি করে, আমরা ক্লাস বাং মারলে তোর কি? ন্যান্সি বলল, রসায়ন বিভাগ নামেই পড়েছে, আসলে রসকস কিছু নেই, এই জন্য প্রেম জোটেনি কপালে। বাসে ফিরে বিছানায় গা এলিয়ে দিল তে। মাইগ্রেনের ব্যথার ওষুধ খাওয়ায় নিমেষেই মিলিয়ে গেল ঘুমের রাজ্যে। ভালো ঘুম হওয়ায় মনটা একটু প্রসন্ন হয়েছিল তে, কিন্তু দীর্ঘস্থায়ী হলো না। পুরুষালী গম্ভীর কণ্ঠ শুনে উকি দিল ঘর থেকে। ড্রয়িং রুমে বসা মানুষ দুটোকে দেখে চেহারার রং পাল্টালো তার। ফ্যাকাশে চেহারায় ভয়ের আভা দেখা গেল। সামনে বসা পুরুষটিকে দেখে অন্তরাত্মা কেঁপে উঠল তের। একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলো বাসা ভর্তি মানুষজন। জিনখালার পুরো পরিবার সহ বেশ কয়েকজন মুরব্বী এসেছেন। জিনখালা তের মায়ের দূর সম্পর্কে চাচাতো বোন, কিন্তু সমবয়সী হওয়ায় বান্ধবীর মতো সম্পর্ক ওনাদের, যা এতদিনও অটুট রয়েছে। এই মিলবন্ধনকে আরো দীর্ঘ করতেই তে ও জংকুকের বিয়ের ব্যবস্থা করা হয়েছে, আর তা যে আজকেই হবে তা জানা ছিল না তের। ড্রয়িং রুমে নামজুন খালু ও তের বাবা জেহব বসে আছে। তের নানু সহ সব মুরব্বী উপস্থিত, কিন্তু জংকুকের দেখা নেই। উৎসুক চোখ দুটো যেন জংকুককে খুঁজেই চলেছে। হঠাৎ জিমিনের কণ্ঠ কানে এলো, তুই উঠে গেছিস তে? যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে, আয়োজন ঘরোয়া হলেও সাজতে ঠিকই হবে। গোল গোল করে চেয়ে থাকে তে, এসব কি হচ্ছে তার সাথে? মুখে কোনো রা করে না। তেকে জাগ্রত হতে সীমিত হাসলো জিন। আদুরে কণ্ঠে বলল, কেমন আছো মা? এই মুহূর্তে সবচেয়ে বিরক্ত লাগছে জিনকে, তার জন্যই এই বিয়ের আয়োজন। ইচ্ছে করছে কোনো উত্তর না দিয়ে খট করে দরজা লাগিয়ে দিতে, তবুও সৌজন্যস্বরূপ হাসি বিনিময় করলো সে। আলহামদুলিল্লাহ আন্টি, আপনি কেমন আছেন? আর এলেন কখন? ডাকলেন না কেন? আমার আসার সাথে সাথে ওরা ডাকতে চেয়েছিল তোমাকে, কিন্তু রাতে নাকি ঘুম হয়নি তোমার, মাইগ্রেনের পেন বেড়েছিল, এই জন্য ডাকিনি। সদর দরজা পেরিয়ে এদিকে উপস্থিত হলো লিজা। বদমাইশি কণ্ঠে বলল, আর একটু ঘুমিয়ে নিলেও পারতিতে, কে জানে আজ রাতেও ঘুম হবে কিনা। অন্য সময় হলে এহেন দুষ্টুমি দু চারটে ঘা বসিয়ে দিত, কিন্তু আকস্মিক ঘটনায় নির্বিকার সে। কিন্তু লজ্জিত হলো জিন। এখনকার পোলাপান এত দুষ্টু, মুরব্বিও মানে না বাপু। জিভ কাটল লিজা। উত্তেজনাবশত জিনকে যেন নজরেই পড়েনি তার। মাথা নুইয়ে সালাম করলো সে। সালামের জবাব দিয়ে তেকে রেডি করতে বলে প্রস্থান করলো জিন। তে এখনো মূর্তির মতো দাঁড়িয়ে, মস্তিষ্ক শূন্য তার। তের এহেন দশা দেখে তার হাত ধরে টেনে ঘরে নিয়ে গেল লিজা। সন্দিহান কণ্ঠে বলল, কি হয়েছে তে? এমন পাথরের মতো হয়ে গেছিস কেন? কোনো উৎফুল্লতাই নেই। অথচ আজকের দিনে সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা তোরই ছিল। নাকি আনন্দে বাকরুদ্ধ হয়ে গেছিস? তে এখনো নীরব, তপ্ত শ্বাস ফেলল সে। কণ্ঠনালী দিয়ে বের হলো উৎকণ্ঠা। আমার জীবন শেষ হতে চলল বহিন, এই বিয়ে আটকানোর কোনো উপায় নেই। লিজা গোল গোল চোখে তাকিয়ে রইল তার মুখ দিকে, অধর গলিয়ে বের করলো নিজের মনোভাব। কিন্তু তুই তো জংকুক ভাইয়াকে অনেক আগে থেকেই পছন্দ করিস, তাকে বিয়ে করলে সমস্যা কি? করি না, করতাম বল। বয়স অল্প ছিল তখন, ওনার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম, কিন্তু বয়স বৃদ্ধির সাথে বুঝেছি ওটা অল্প বয়সের মোহ ছাড়া কিছুই নয়। ওনার ব্যক্তিত্বের সাথে তাল মেলানো সম্ভব নয় আমার। দুইজন দুই মেরুর প্রাণী। তাছাড়া উনি তো কাঠখোট্টা টাইপের আচরণ করে আমার সাথে। সব মিলিয়ে এখন অপছন্দের তালিকায় শীর্ষে সে। আর যাকে অপছন্দ করি তাকে বিয়ে করে কি সুখী হব বল? Are you sure তুই ওনাকে আর পছন্দ করিস না? আমাকে বাঁচা বহিন, এই বিয়েটাকে আটকা প্লিজ। করুণ কণ্ঠে অনুরোধ করলো তে। চিন্তায় পড়ে গেল লিজা। কিছু সময় ভেবে বলল, এই বিয়েটা আটকানোর একটাই উপায় আছে। কি? জংকুক ভাইয়াকে বিষয়টা জানানো। ছিটকে গেল তে। তোর কি মাথা খারাপ? ওনাকে অপছন্দের ব্যাপারটা ওনাকে জানাব যে হিটলার মানুষ উনি। নিজের বোকা বুদ্ধির জন্য নিজেই লজ্জিত হলো লিজা। হাঁপ ছেড়ে বলল, তাহলে বিয়ে করা ছাড়া কোনো উপায় নেই বহিন, সব রেডি, শাড়ি গয়না দিয়ে গেছে। কি ব্যাপার, এখনো তৈরি হওনি তুমি? জেহবের থমথমে গলায় নিয়ে গেল ওরা। মাথা নিচু করে ফেললো দুজনেই। বাবাকে ভীষণ ভয় পাইতে। আবারও থমথমে গলায় পরিবেশ ভারী করে তুলল জেহব।
আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে নিবে। কাজী সাহেব বেশি সময় দেরি করবে না। ভয়ে একে অপরের মুখে চাওয়াচাওয়ি করলো দুজন। অতঃপর পরিবেশের দায়ে পড়ে তৈরি হয়ে নিল তে। সবকিছু তার হাতে লাগানোর বাহিরে। বাসর ঘরে বসে চিন্তার পাহাড় জমিয়ে চলেছে তে। মাকড়সার জালের মতো একে একে বৃদ্ধি পাচ্ছে চিন্তা। জংকুকের এতদিনের ব্যবহারে স্পষ্ট, তেকেও তার চেয়ে কোনো অংশে কম অপছন্দ করে না জংকুক। তে ষোড়শী জীবনে প্রথম ভালো লাগা ছিল জংকুক। তে তখন দশম শ্রেণীতে অধ্যয়নরত ছিল। পদার্থ ও রসায়ন একেবারেই মাথায় ঢুকত না। অন্যদিকে জংকুক ছিল এসএসসি পরীক্ষায় বোর্ড স্ট্যান্ড করা স্টুডেন্ট। বিসিএস এ সিলেক্টেড হওয়ার পর বাড়িতে অবসর কাটছিল তখন। তে দুর্বল বিষয়গুলো একটু দেখিয়ে দিতে অনুরোধ করে যে হোক। এলাকায় বাড়ি হওয়ায় ওর খালুর অনুরোধ ফেলতে না পারায় রাজি হয়ে যায় জংকুক। কম কথা বললেও পড়ানোর কৌশলটা তার দারুণ, যে বিষয়টা তার অল্প বয়সী মনে ভালো লাগার জোয়ার বইয়ে দেয়। একটা মানুষ এত ব্রিলিয়ান্ট হয় কি করে, এই ভাবনাই তখন ঘিরে রাখতো তেকে। জংকুকের ব্যক্তিত্ব, কথা বলার ধরন, সৌন্দর্য সবকিছুই আকৃষ্ট করে তেকে। ঠিক তখনই প্রথম প্রেমানুভাব জেগেছিল তার হৃদয়ে। একদিন বইয়ের ভাঁজে জংকুককে নিয়ে নিজের অনুভূতি নিয়ে চিঠি লিখে রেখেছিল। পড়ানোর সময় হুট করে চিঠিটা চোখে পড়ে যায় জংকুকের। জংকুক গম্ভীর, এটা যেন ভাবাবেগ শূন্য ছিল তে। তার ধারণা ছিল চিঠির ভাষা জংকুক পড়তে পারবে না, কারণ সাংকেতিক ভাষায় চিঠিটা লিখেছিল সে। হুমায়ুন আহমেদের হিমু সিরিজের কোনো এক পর্বে পড়েছিল কৌশলটা। তার ধারণা সম্পূর্ণ উল্টে দিয়ে আধমন ওজনের একটা ধমক দিল জংকুক। অভিমান জমল ক্ষুদ্র হৃদয়ে। চিঠিটার প্রত্যেকটা শব্দ সে পড়ে ফেলেছে, আর তখন থেকেই তেকে তার চোখের বিষের মতো আচরণ দিত জংকুক। তিনি পড়ানো বাদ দিয়ে দেয় সে। তারপর থেকে জংকুকের ঘরে গেলেও বাঁকা কথা শুনতে হতো তেকে। সময়ের বহমানতায় অভিমান কেটে রাগে রূপান্তর হয়েছে। কারো এত খারাপ ব্যবহার পেলে রাগ জমাটাই স্বাভাবিক। এক সময় জংকুকের সান্নিধ্য পেতে কারণে অকারণে ছুটে চলাতে এখন জিনকালার বাড়িতে পাও রাখে না। যখন নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে নিল, তখনই তার সাথে নিজের জীবন জুড়ে গেল। জংকুক তো তেকে সহ্যই করতে পারে না, তবে কেন সে তেকে বিয়ে করেছে? শুধুমাত্র মায়ের ইচ্ছার এত প্রাধান্যতা? সত্যি ছেলেটা এই জেনারেশনের আর পাঁচ দশ জনের মতো নয়। হঠাৎ দরজা খোলার শব্দে চোখ তুলে তাকাইতে জংকুকের অগোছালো পদচারণা তার দিকেই বাধিত। জংকুকের চোখ মুখ সকৃত হয়ে আছে, শুকনো ঢোক গিলল তে।
লোকটা না জানি তার জীবনটাকে এখন কোন নরকে পরিণত করতে এগিয়ে আসছে। এই বিয়ের সব দায় কি তার ঘাড়ে চাপবে? প্রশ্নটা জাগতেই মনে মনে উত্তর সাজিয়ে ফেলল তে। প্রতিবাদের পসরা সাজিয়ে রাখলো যেন চট করে উত্তর দিয়ে এতদিনের রাগ পুষিয়ে নিতে পারে। কিন্তু তার ধারণাকে আবারও ভুল প্রমাণ করে দিল জাংকুক। তের দিকে এগিয়ে দিল দুটি স্মার্টফোন। ধাতস্থ গলায় আওয়াজ তুলে বলল, এটা সম্পূর্ণ তোমার, আর এটার উপরেও কিন্তু তোমার পুরো অধিকার আছে। দেখো পছন্দ হয় কিনা। জাংকুকের কোমল আচরণে নিমেষেই রাগ গলে ঠান্ডা হয়ে গেল। একটা নতুন ফোন ও পাশে জাংকুকের ব্যবহৃত ফোন। এ বিস্ময় দেখে কিছুটা ইতস্তত করে জাংকুক বলল, বাসর রাতে বউকে কিছু গিফট দিতে হয়, সেই জন্য দিলাম এটা। আর আমার ফোনের দিকে সবসময় ছোক ছোক ভাব ছিল তোমার, সেটার অধিকারও দিয়ে দিলাম। জাংকুকের মুখে বউ ডাক শুনে অন্যরকম অনুভূতি বয়ে গেল তের শিরদাঁড়া বেয়ে। আরও শিহরণ বয়ে দিল জাংকুকের ফোনের গ্যালারি জুড়ে নিজের পিকচার দেখে। লোকটা তাকে আগে থেকেই পছন্দ করে, তবে এমন রুষ্ট আচরণ দিত কেন? তের মন হয়তো পড়তে সক্ষম হয় জাংকুক। সীমিত হেসে বলে, এই পিকচারগুলো যেন কারোর নজরে না পড়ে এই জন্যই তাকে ফোন দেওয়া হয়নি। আর অনুভূতিটা তো নির্মল ছিল, সেটা জানিয়ে কারো মাথায় প্রেমের ভূতটাও চাপাতে চাইনি। এমনিতেই পড়তে চায় না, তখন আরও পড়তো না কেউ। অবাক হয়ে তাকিয়ে থাকে তে। আজকে একের পর এক বিস্ময় ঘিরে ধরেছে তাকে। যেখানে নিজেদের সম্পর্ক নিয়ে সন্দিহান ছিল, সেখানে জাংকুকের এমন ব্যবহার তার হৃদয়ের শুকনো প্রেমের ক্ষত তাজা করে। লোকটাকে বেশ অদ্ভুত লাগছে তার। তেকে আরো খানিকটা অবাক করে পাঞ্জাবির পকেট থেকে একটা ডায়মন্ডের নোজপিন বের করে নিজের হাতে তের নাকে পরিয়ে দিয়ে বলে, আসক্তের পাতায় বিষাক্ত আমি, যে বিষের পুরোটা জুড়ে ছিল তোমার প্রেমানুভাব। আজকের রজনীতে সেই বিষে ডুবিয়ে দেবে আমায়। জাংকুকের শীতল স্পর্শ নাক ছোঁয়াতেই কেঁপে উঠল তে। সাথে তার কথাগুলো। সীমিত হাসে জাংকুক। তে মুখে লেপটে থাকা ছোট চুলগুলো ফু দিয়ে উড়িয়ে দেয় সে। সে সাথে উড়ে যায় তের সকল রাগ অভিমান। অষ্টদেশের হৃদয়ে আবারও জাগ্রত হয় নির্মল প্রেমানুভাব।